Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
গত পনেরো বছর লুটপাট, গুম, খুন ও দমন পীড়নের মাধ্যমে দেশ শাসন করে আজ দেশান্তরী হয়েছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, এমন মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ।
আমরা যারা পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, বিভিন্ন মামলা খেয়েছি, বিভিন্ন জেল জুলুম আমাদের কষ্ট স্বীকার করেছি, রাত্রে ঘরেতে ঘুমাতে পাইনি, আমি মনে করি তাদের সেই সুদিন আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। আমরা আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীকে আমরা সফল করতে চাই, এই দলকে আমরা সুসংগঠিত করব।
তিনি বলেন, শেখ হাসিনা দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছেন এবং বিএনপির অসংখ্য নেতাকর্মীকে গুম খুন করেছেন। এইসব অপরাধের বিচার অবশ্যই করা হবে। বুধবার বিকেল পাঁচটায় বোয়ালখালী উপজেলা স্মৃতিসৌধ চত্বরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলমের সভাপতিত্বে এই সভায় প্রধান বক্তা ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর,
বিগত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান সৃষ্টি করার জন্য যে সংগ্রাম করা হয়েছে, একটা বছর পার হয়ে গেল। বিগত সতেরো বছর যারা বোয়ালখালীতে আমাদের উপর নির্যাতন করেছে, ভোটের সময় বুট ডাকাতি করেছে অস্ত্র দিয়ে, তাদের একজনকেও কেন এখনো গ্রেপ্তার করা হয়নি।
পৌর বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, জেলা বিএনপির সদস্য জাবেদ মেহেদী সুজন, উপজেলা বিএনপি নেতা নুরুল করিম নুরু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম, আবু আক্তার, মোহাম্মদ লোকমান ও হাসান চৌধুরী সহ আরও অনেকে।
শপথ নিতে হবে। আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার ঘোষণা দিয়েছে, সেই নির্বাচন লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হবে। গোষ্ঠীর নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈর শাসক জেনারেল এরশাদকে হটিয়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একানব্বই সাল থেকে আবার গণতন্ত্র পুনঃপ্রবর্তন।
ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে গণতন্ত্রের যাত্রা, সেই যাত্রায় আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে আবারও বাংলাদেশের গণমানুষের দল হিসেবে আপনারা বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনবেন।
আলোচনা সভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি পৌর সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে গুমদণ্ডী ফুলতল মোড়ে গিয়ে শেষ হয়। এতে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। News desk, Channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.